হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যালো, আমি আজকে বেরিয়েছি সকালবেলা এই niagara walking street. খুব সুন্দর জায়গাটা, দেখবার মতন। কেমন লাগছে আমার ভিডিওগুলো? আশা করি ভালো লাগছে, কমেন্ট সেকশনে জানাবেন। এটা একটা নায়াগ্রার রাস্তা, ওয়াকিং স্ট্রিট, ডিস্টিলারি, এটা ডিস্টিলারি। এখানে সমস্ত রকম লিকার্স পাওয়া যায়। খুব সুন্দর জায়গা। সকালবেলা বেরিয়েছি আপনাদের জন্য এই ভিডিওটা বানানোর জন্য। ভালো লাগবে আশা করি। কেমন লাগছে জানাবেন। এই রাস্তাটার নাম ভিক্টোরিয়া অ্যাভিনিউ। এখানে a number of gift shop আছে, ভিডিও গেম আছে, বাচ্চারা খেলতে পারে, বড়রা খেলতে পারবে। haunted হাউস আছে অনেক, অ্যামিউজমেন্ট এরিয়া বলতে পারেন, এন্টারটেনমেন্ট এরিয়া বলতে পারেন। It is a center of night life. So many restaurants are here. এই রাস্তা সোজা niagara রিভারের দিকে চলে গেছে। খুব সুন্দর জায়গা লাগবে রাত্রিবেলা, তো খুবই সুন্দর লাগে এই জায়গাটা দেখবার মতো।
এই যে জায়গাটা দেখছো, এইটা যাচ্ছে এখান থেকে সোজা ইউএসএ যাচ্ছে। এই রাস্তাটা ডান দিকে গেছে, সোজা ইউএসএ দিকে চলে গেছে, বুঝতে পারছো? এই রাস্তাটা সোজা চলে গেছে ইউএসএ দিকে। এই ডান দিকে যেটা দেখছো, এইটা একটা ডিউটি ফ্রি শপ। এখানে যারা ইউএসএ যায় তারা এখানে শপিং করে, ডিউটি ফ্রি শপ থেকে কিছু জিনিস কিনে তারা ইউএসএ দিকে চলে যায়।
এটা যেটা দেখছো একটা পার্ক, বিভিন্ন ধরনের এখানে এন্টারটেনমেন্ট আছে, সুন্দর সুন্দর ফোয়ারা হচ্ছে, তারপরে এখানে ডাইনোসরাস আছে। সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য খুব সুন্দর জায়গা এটা। আর বাচ্চাদের ভালো লাগবে, খুব সুন্দর সাজানো এই পার্কটা।
আমি এখন স্কাই হুইলে চড়েছি। ইন্ডিয়াতে বলে জায়ান্টস হুইল, এখানে বলে স্কাই হুইল। তো এই এখান থেকে পুরো niagara শহরটা দেখা যায় এই স্কাই হুইলের থেকে। পুরো সুন্দর দেখাচ্ছে এই শহরটাকে, খুবই সুন্দর লাগছে। niagara ফলসটাও দেখা যাচ্ছে এখান থেকে, কালারিং লাইট দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য।